টিভিতে একটা চ্যানেলে ভিডিও দেখলাম, শপিং করতে আসা এক নারীকে রিপোর্টার জিজ্ঞেস করছেন, ঈদ শপিংয়ের জন্য আপনার বাজেট কত? ভদ্রমহিলা বললেন, ৫,০০০ টাকা। এই টাকা দিয়ে আপনার পুরো পরিবারের শপিং হবে? ভদ্রমহিলার উত্তর, কি আর করার, যা বাজেট তার মধ্যেই তো শপিং করতে হবে। এই জায়গায় বোধ হয় ওই রিপোর্টার থেমে যাওয়া উচিত ছিল, কিন্তু তিনি তা না করে আবারও প্রশ্ন করে বসলেন, এই যে কেউ ১ লাখ টাকার শপিং করছে, আবার কেউ ৫,০০০ টাকার শপিং করছে, এটাকে আপনি কিভাবে দেখছেন? ভদ্রমহিলা আগে থেকেই বিব্রত হয়ে পড়েছিলেন। এবারের প্রশ্ন শুনে আর মনটা শক্ত রাখতে পারলেন না, মুহূর্তেই কেঁদে ফেললেন। এক সেকেন্ডের মধ্যে নিশ্চয়ই কান্নায় ভেঙে পড়া সম্ভব নয়। বাজেট নিয়ে প্রশ্ন করার সময় থেকেই তিনি ভিতরে ভিতরে কান্নায় ফেটে পড়ছিলেন। কোন জায়গায় থামতে হবে এই বোধটা আমাদের কোনো কালেই খুব একটা ছিল না, আজও হয়নি। এক সময় মনে হতো আর ৫ বছর পর চেঞ্জ আসবে, আর ১০ বছর পর হয়তো সব বদলে যাবে। দেখতে দেখতে ২০২৫-এ চলে আসলাম, তেমন কিছুই বদলানো হয়নি। কিছু বদলাক আর না বদলাক, অন্তত শপিং মলে অন ক্যামেরায় জনে জনে মাইক্রোফোন ধরে শপিংয়ের বাজেট জানতে চাওয়ায় এই কুৎসিত কালচারটা বন্ধ হওয়া উচিত। কোথায় গিয়ে থামতে হবে এটা আমাদের বোঝা উচিত। আমি যদি কিছু কথা বলি তাহলে এই বাজেটের প্রশ্নটা কেনই বা আসবে? আপনি একজন মানুষকে বাজেট নিয়ে প্রশ্ন করতে কিভাবে পারেন? ঠিক আপনি যেমন কাউকে স্যালারি জিজ্ঞেস করতে পারেন না, এটা একটা ভদ্রতা, আপনি কারো বাজেট নিয়েও তো প্রশ্ন করতে পারেন না। যার যেমন সামর্থ্য সে ঠিক সেভাবেই শপিং করবে। আর তাছাড়া অনেকেই আছে সামর্থ্য আছে কিন্তু অনেক বেশি অপচয় পছন্দ করে না, অনেক বেশি কেনাকাটা করতে ভালোবাসে না, তাদেরকে আপনি কোন কাতারে ফেলবেন? যে মানুষটা বলছে ১ লাখ টাকা শপিং করবে, আপনি তাকেই বেশি ইম্পর্টেন্ট দিচ্ছেন, তাকে নিয়েই আপনি সবাইকে বলছেন সে তো ১ লাখ টাকা শপিং করছে, আপনি ৫,০০০ টাকা দিয়ে কি কিনবেন? এটা কোনো কথা? আপনার যেমন সামর্থ্য আপনি ঠিক তেমনই শপিং করবেন। এইভাবে মানুষকে বিব্রত করার কোনো মানে হয়? আর এটা নিতান্তই আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কত টাকার শপিং করব কি করব না। আমি অন্য কাউকে কেন বলতে যাব? যারা বলে তারা তো বোকা, কারণ তারা বেশি দেখানোর চেষ্টা করে। আমার যা আছে তাতেই আমি সন্তুষ্টি। আমি কেন মানুষকে দেখাতে যাব, কেন অন্যকে বলতে যাব আমি এটা করেছি, ওটা করেছি, এটা কিনেছি? যারা করে তারা তো জানেই না প্রকৃত সুখ কোনটা। অল্পের ভিতরে যে অনেক সুখ পাওয়া যায়, মানুষকে দেখানো ছাড়াও অনেক ভালো থাকা যায়। এটা শুধুমাত্রই একটা অসুস্থ মন মানসিকতা যাদের আছে এবং অসুস্থ পরিবেশ যারা গঠন করতে চায় তাদের দ্বারাই সম্ভব। এইটাকে আমি কোনো কন্টেন্টের মধ্যেই ধরি না। যাই হোক, অনেক কিছুই বলে।